রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মাটি করে উনি টাকা ইনকাম করেছেন, তো তো সেই জন্য উনি বলছেন মাটি টাকা, যত মাটি তত টাকা। আর তাছাড়া মাটি থেকে তো অনেক টাকা আয় করেছেন। দুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে। মুসলিমরা দোষ করেনি, দোষ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ও রেমালে বাংলা বেসামাল হতে পারে, কিন্তু সব থেকে বেশি খুশি হচ্ছে তো এই এই ত্রিপল চোর চাল চোরগুলো। আর এই যা দেখিয়েছে এই সমস্ত মামলায়, ওগুলো হচ্ছে টেলার। ও যেদিন মামলা করবে গোটা ফিল্ম দেখিয়ে দেবে। ওনার দলে দেখবেন, ওনার আশেপাশে যারা ঘুরে বেড়ায় তারা কারা? পাড়ার ওই নাক কাটা নুলো, কান কাটা হুলো, এগুলো কি করে দেখবেন, ওই প্রমোটারি করে, মানে ওই মাটির উপর বিল্ডিং তৈরি করে, সেই মাটি বিক্রি করে। দেখবেন বিভিন্ন জায়গায় মাটি বিক্রি করে, ইট বালি পাথর সাপ্লাই করে, আর দেখবেন ওই জমির কারবার করে। ওর দলের বেশিরভাগ জন, ইভেন দেখবেন অনেকে ওই যে কোট আন কোট ওই তৃণমূলের সমর্থক বলে, রাজনৈতিক বিশ্লেষক বলে টিভিতে বসে পড়ে দেখবেন, তাদের মধ্যেও খোঁজ নিয়ে দেখবেন সব ওই জমির দালাল। ওই জমির দালালি করে আর ওই মাটি বিক্রি করেই তৃণমূল কংগ্রেসের মূলত ওই দুর্নীতির হাতে খড়ি হয় ওদের। তারপরে আস্তে আস্তে গরু, বালি, পাথর চাকরিতে চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান কি করে? সিঙ্গুর নন্দীগ্রামের মাধ্যম দিয়ে। সিঙ্গুরে কি হয়েছে? জমি, সেই জমির আন্দোলন করেছেন এবং সেই জমিতে শিল্প স্থাপন না করতে দিয়ে উনি পাড়ায় পাড়ায় ওই যে প্রমোটার থেকে শুরু করে যে সমস্ত তৃণমূল নেতাদের উঠিয়েছেন, তারা মূলত এই জমি ব্যবসায়ী। ফলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তো অন্য কোনো ব্যবসা নেই, অন্য কোনো শিল্প নেই, অন্য কোনো কলকারখানা নেই, একটাই ব্যবসা, সেটা হচ্ছে জমি ব্যবসা। ফলে ওর যত মাটি তত টাকা। ও তো শুনেছি এলএলবি পাশ করেছে এবং ওই দু একটা গাউন পরা ছবি দেখা যায়, তো ওকে বলবেন যে নিজের মামলাটা নিজে লড়ে দেবে। যদিও নিজের মামলা লড়ার জন্য গাউন পড়তে হয় না, তো নিজের মামলাটা নিজে লড়ে তারপরে যেখানে পাঠার পাঠাক না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবেন শুধু নিজের মামলাটা নিজে লড়তে, তারপরে দেখে নেবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আগেও বলেছি, আবারও বলছি, আদালতে ওকে সুস্বাগতম। ও কবে আদালতে আসবে আমি তো সেই দিনের অপেক্ষায় আছি, ও যেদিন আদালতে এসে মামলা করবে। আমরা তো দেখতে চাই ও মামলা কি করছে, আমরা তো দেখতে চাই যে ও কোন বিষয় নিয়ে মামলা করতে চাইছে। আর আমি বলি যে উনি তো সারা জীবন মুখ্যমন্ত্রী থাকবেন না, ওনাকে কিন্তু হাঁটতে হবে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত। ওই হাঁটিয়ে হাঁটিয়ে না হাঁটুর হাড় নড়িয়ে দেবো। জ্যোতি বসুর আমলের তৈরি আইন সেটা সাংবিধানিকভাবে বৈধ। ও কেন ওর ওর আমলের তৈরি আইন কেন সাংবিধানিকভাবে বৈধ হলো না? তার একটাই কারণ, ও ও ও আইন লিখতে জানে না। আমি তো বলেছি সেই জন্য যে ওকে এখন একটা পা খোঁজ করতে হবে, যে পায়ের নিচে বসেও আইন শিখবে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অদক্ষতা এবং অকর্মণ্যতা এবং ওর আইন সম্পর্কে জ্ঞান না থাকার জন্য আপনি যদি মাথার উপরে অর্ধশিক্ষিত শিক্ষিতকে বসিয়ে দেন, সেই অর্ধশিক্ষিত আইন তৈরি করতে পারবে না, সেটাই স্বাভাবিক। আমি তো বলবো গ্রামের কাউকে ডেকে আনুন, ওর থেকে যোগ্য হবে। তৃণমূল কংগ্রেসের সব থেকে অযোগ্য যে মুখ্যমন্ত্রীর পদে বসেছে, আমি মনে করি তৃণমূল কংগ্রেসে যদি আপনি সিরিজ করেন, লম্বা করে লাইন দেন, সব থেকে অযোগ্যতম ব্যক্তি যে মাথার উপর বসেছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে চোর এবং তৃণমূল কংগ্রেস সমার্থক হয়ে গেছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সব থেকে বেশি চুরি হয়েছে এবং চুরি যারা করেছে তারা কারা পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকে জানেন। সে গরু চোর থেকে শুরু করে বালি চোর থেকে শুরু করে চাকরি চোর থেকে শুরু করে চাল চোর, ত্রিপল চোর। এই যে ধরুন ঘূর্ণিঝড় আসছে, তো সব থেকে খুশি হচ্ছে ওরা। আচ্ছা, একটা ছবি দেখাতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কারখানার উদ্বোধন করছে? মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কাজ করেছে, সেটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়েছে, সর্বনাশ করেছে।
আপনারা যেভাবে আদালতে লড়াই দিয়েছেন, কিন্তু আপনাদেরকে বেরোলেও চোর চোর স্লোগান শুনতে হতে পারে। কারণ কালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেভাবে সাধারণ মানুষ চোর চোর বলছেন, বলছে চোর চোর আপনাদেরকেই ঘুরিয়ে মানুষ বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার মানে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে আমরা চোর নয়, ওরা চোর।
দেখুন, কোনোদিন তো Firdous Shamim ক্ষমতায় ছিল না, ফলে চুরি করার মতো কোনোদিন কোনো প্রকার ব্যবস্থাতেই তৈরি হয়নি। দ্বিতীয় কথা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আমি ধরে নিই তর্কের খাতিরে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিন করতে চাইছেন সিপিএম এর আমলে চুরি হয়েছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো তেরো বছর ক্ষমতায় আছেন, অনেক কমিশন তৈরি করেছেন, অনেক তদন্ত করেছেন। রাজারহাটে ফাইল দেখিয়ে বলেছিলেন গৌতম দেবকে জেলে ভরবেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে জেলে ভরবেন। উল্টে যাকে পাশে নিয়ে বলেছিলেন জেলে ভরবো, সেই পার্থ চট্টোপাধ্যায় জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, মানিক ভট্টাচার্য জেলে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তেরো বছর ক্ষমতায়, একটা চিরকুটের চাকরি ধরে দেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, ও চিরকুট এনে দিক, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মামলা করবো। ও তো বলেছে মামলা করবো মামলা করবো বলে, ও তো মামলা করতে পারে না। আর ওকে আদালতে সুস্বাগতম। ও ও তথ্য দিক, ও বলুক কত কোথায় তথ্য দেবে, ও নবান্নে তথ্য দেবে, কালীঘাটে তথ্য দেবে, ও কোথায় এসে তথ্য দেবে? যেখানে তথ্য দেবে আমি গিয়ে ওর কাছ থেকে তথ্য নিয়ে আসবো, আমি মামলা করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলুক ও কবে তথ্য দেবে, একটা চিরকুট দেখিয়ে দিক।
গণশক্তিতে যে সমস্ত সাংবাদিকরা চাকরি করে তাদের সব বউরা চাকরি পেয়েছে।
তা আপনি কি করছেন? এই যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী থেকে সেই চাকরি যদি অবৈধ হয়, তো সব অবৈধ চাকরি প্রাপকদের ঘাড় চেপে ধরে বের করে দেবেন, তারপর দেখবো। আর যদি তা না পারেন তাহলে জানতে হবে যে সিপিএম এর সব থেকে বড় দালাল মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিগুলো যারা অযোগ্য তাদের চাকরি আবার খাবো, আবার যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ও তো এসএসসি দেখেছে, এরপরে প্রাইমারি, অন্যান্য যা করেছে, শুধুমাত্র শিক্ষকতা নাকি? দেখুন না মমতার আমলে যত দু নম্বরই করেছে, আর এই ছুটির মাঝেও ডকুমেন্ট এসছে, ছুটির মাঝেও ডকুমেন্ট এসছে।
চাকরি চোর শুনতে হবে।
আমি বলে দিচ্ছি, ক্যামেরার সামনে বলে দিচ্ছি, ছুটির মাঝেও ডকুমেন্ট এসছে। এই যে ছুটি শুরু হয়েছে, ডকুমেন্ট এসছে, আবার ছুটির পরে লাগাবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন যে ও যা যা অপকর্ম করেছে, এখনো সময় সুযোগ আছে, ও সব ক্যামেরার সামনে বলে দিক। তা যদি না বলে, ওর যেখানে যাওয়ার ব্যবস্থা, ওকে সেই যাওয়ার ব্যবস্থা ঠিক করে দেবো। দুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে। বুদ্ধদেব ভট্টাচার্য সসম্মানে পশ্চিমবঙ্গের মানুষের মনে সিপিএম ছিল বলে স্কুল সার্ভিস কমিশন তৈরি হয়েছিল। যে সিপিএম এর আমলে তৈরি স্কুল সার্ভিস কমিশন স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগ করত, সেই স্কুল সার্ভিস কমিশনের বারোটা বাজিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম ছিল বলে কিন্তু এই যে দেখেছেন ভূমি সংস্কার, এই ভূমি সংস্কার হয়েছিল। সিপিএম ছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত একটা প্রজেক্ট যাই দু একটা ঘোষণা করে, কোথায় ঘোষণা করে? রাজারহাট। রাজারহাট কে তৈরি করেছিল? সিপিএম এর আমলে আগে রাজারহাট ছিল? রাজারহাট থেকে শুরু করে সল্টলেক সেক্টর ফাইভ সবই তো সিপিএম এর আমলে তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রজেক্ট দেখান, একটা কোনো স্যাটেলাইট শহর দেখান যে তিনি তৈরি করেছেন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অনেক কিছু করতে দেখেছেন, ফিতে কাটতে দেখেছেন পুজো উদ্বোধন করে, আপনি মেলার উদ্বোধন করতে দেখেছেন, উনি বসে আছেন রেড রোডে দেখেছেন, তার সামনে লোকে ধেই ধেই করে নৃত্য করে যাচ্ছে। আচ্ছা, একটা ছবি দেখাতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কারখানার উদ্বোধন করছে? মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কাজ করেছে, সেটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বারোটা বাজিয়েছে, সর্বনাশ করেছে। এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষ কখনোই ক্ষমতায় ক্ষমতায় আনা আনলেও তাকে কখনোই ক্ষমা করবে না। সোমা রায়ের মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের এক্সিকিউশন এই উপায়ে করার কোনো মানে হয় না। শিক্ষকদের মধ্যে ভীতি সেটা সঞ্চার করে দেওয়া, ভীত সন্ত্রস্ত করা, সেটার উদ্দেশ্যে কিন্তু ওই অর্ডার নয়। অর্ডারের উদ্দেশ্য হচ্ছে যে যদি কেউ অবৈধভাবে চাকরি পায় সেগুলোকে আইডেন্টিফাই করা, কিন্তু তার অর্থ এই নয় সকলকে তুমি ডকুমেন্ট জমা দাও, একটা ভীত সন্ত্রস্ততা তৈরি করা। ইভেন ধরুন যার তিন মাস পরে রিটায়ারমেন্ট বা ছ মাস পরে রিটায়ারমেন্ট, তাকে বলছে সেই সময় ডকুমেন্ট দাও। আরে ভাই, সে ডকুমেন্ট পাবে কোথায়? আপনার কাছে, আপনি রাজ্য চালান, আপনি ডিআই অফিসে আপনার ডিআইরা বসে, যে ডিআইরা ওই এসএসসির বাইরে অ্যাপয়েন্টমেন্ট দেয়, মুর্শিদাবাদে দিয়েছে, দেখেছেন এসএসসির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, নিজেরাই অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় ছেপে দিয়েছেন, চাকরি দিয়েছেন। পিতা পিতার স্কুলে পুত্র চাকরি পেয়েছেন, পিতা প্রধান শিক্ষক, তার স্কুলে তার সন্তান চাকরি পেয়েছেন, এইভাবে চাকরি দিয়েছেন। বিষয়টা একেবারেই ভীতি এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা নয়। বিষয়টা হলো কে বৈধভাবে চাকরি করছেন সেটাকে আপনাকে দেখতে হবে। তার অর্থ এই নয় শিক্ষক কুলের মধ্যে একটা ভীতি এবং সন্ত্রস্ততা তৈরি করা। আমি মনে করি যে সেটি দেখার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন সে প্রশাসনিকভাবে সাংঘাতিক ব্যর্থ। ভারতবর্ষের যে গণতান্ত্রিক কাঠামো, ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামো, সেখানে আপনার রায় পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, আপনাকে মানতে হবে, যদি না উচ্চতর আদালত সেই রায়টিকে অল্টার করে। এটাই হচ্ছে যে স্বৈরাচারী শাসকের কণ্ঠ। স্বৈরাচারী শাসক কি চান? যে তিনি শাসন ক্ষমতায় রয়েছে, তিনি যা বলবেন সেটাই শেষ কথা। গণতন্ত্রে গণতন্ত্রে তিনি শেষ কথা বলবেন, বিচার ব্যবস্থা থাকবে না, আপনাদের কণ্ঠস্বর থাকবে না, আপনাদের গলা টিপে ধরা হবে, আপনাদেরকে নোটিশ দিয়ে ভয় দেখানো হবে। এ তো স্বৈরাচারী শাসক। মুসলিমরা দোষ করেনি, দোষ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক অদক্ষতার জন্য আজকে এই দশা হলো। সেই ক্লাস অফ সিটিজেনদের যারা আইডেন্টিফাই হয়েছিল ওবিসি হিসাবে, এখন সেখানে হিন্দুও আছে, মুসলিমও আছে। এখন আপনি যদি তথ্যগতভাবে দেখেন তাহলে মুসলিমদের সংখ্যা বেশি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে একটা আইন এনেছিল, উনিশশো তিরানব্বই সালের আনা আইন, পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের আনা আইন, সেটা সাংবিধানিকভাবে বৈধ। আর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে ক্ষমতায় এসে যে আইনটি আনলো, আদালত ডিক্লেয়ার করলো সেটা বেশ কিছু সেকশনকে, সেগুলো অসাংবিধানিক। কেন ডিক্লেয়ার করলো? তার কারণ ও আইন লিখতে জানে না, ও আইন লিখতে জানে না। আইন যদি লিখতে পড়তে জানতো তাহলে এই দু হাজার বারো সালের যে আইন, সেই আইনের বিভিন্ন প্রভিশন অসাংবিধানিক ডিক্লেয়ার হতো না। যে ক্ষমতা ছিল কমিশনের হাতে, তুমি ক্ষমতা পেয়েছো বলে, তুমি ভোট পেয়েছো বলে তুমি নিজের হাতে ক্ষমতা, সেই ক্ষমতা তুলে নেবে যে সেই সমস্ত ক্লাস অফ সিটিজেনকে তুমি আইডেন্টিফাই করাবে ওবিসি হিসেবে। তুমি শিডিউলে কোন অনগ্রসর শ্রেণী যুক্ত হবে সেটা কি স্টেট গভর্নমেন্টের ক্ষমতাধীন হবে, স্বেচ্ছাধীন ক্ষমতা হবে? তুমি না আইন বোঝো, না সংবিধান বোঝো। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক অদক্ষতার জন্য এই সমস্ত হিন্দু এবং মুসল মুসলিম উভয় ধর্ম সম্প্রদায়ের মানুষ যারা অনগ্রসর হিসেবে আইডেন্টিফাই হয়েছিল তারা ডিপ্রাইভ হলো। যদি মমতা বন্দ্যোপাধ্যায় আইন লিখতে জানতো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর মতো প্রশাসনিকভাবে দক্ষ হতো, তাহলে এই দিন দেখতে হতো না।
জ্যোতি জ্যোতি বসুর আমলের তৈরি আইন, সেটা সাংবিধানিকভাবে বৈধ। ও কেন ওর ওর আমলের তৈরি আইন কেন সাংবিধানিকভাবে বৈধ হলো না?
না, আমি
তার একটাই কারণ, ও ও ও আইন লিখতে জানে না। আমি তো বলেছি সেই জন্য যে ওকে এখন একটা পা খোঁজ করতে হবে, যে পায়ের নিচে বসেও আইন শিখবে।
আপনি কি বলছেন দশ বছর টাইম লাগলো তার জন্য? এই এই দশ বছর পরে ফুল বেরোল, দু হাজার দশের মামলা তো।
কারণ মামলাতে সময় লাগে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
দু হাজার এগারো সালের মামলা খুব স্বাভাবিকভাবেই সময় লাগে, কিন্তু এই মামলা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানতো, তারপরেও তার সরকার তো জানতো, সরকার তো সেই মামলায় রিপ্রেজেন্ট করে, তারপরেও দু হাজার বারো সালে কেন এই ধরনের একটা আইন নিয়ে এলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা সংবিধান বিশেষজ্ঞ, যারা আইন বিশেষজ্ঞ, তাদের কাছ থেকে আলোচনা করে নেবে, তাদের পায়ের নিচে বসে আইনটা বুঝে নেবে। এই আইনটা তৈরি করতে পারেননি কেন? তারা যে আইডেন্টিফাই হতে পারতো সেটা সকলেই স্বীকার করছে যে হ্যাঁ এরা ওবিসি হতে পারতো, কিন্তু যে পদ্ধতি, সেই পদ্ধতিটা তো ঠিক না। তাহলে পদ্ধতিটা বানালো কে? এই অর্ধ অর্ধশিক্ষিত, যে নিজেকে বিরাট বড় আইনজীবী ভাবে, বিরাট সাহিত্যিক, বিরাট আইনজীবী, বিরাট চিত্রশিল্পী, ওর এই যে বিরাট ভাবা, এটাই তো পশ্চিমবঙ্গের আজকে এই পরিণতি। সেটার জন্যই পশ্চিমবঙ্গের এই পরিণতি, যে বিরাট আইনজীবী আইন আইনগতভাবে অসাংবিধানিক। ওই মাঝে মাঝে চিৎকার করে বলে না, আমি কাজ করতে চাইছি কিন্তু আমাকে কাজ করতে দিতে দেওয়া হচ্ছে না। ভাই, তুমি যদি দু লাইনের একটা নোটিশ না লিখতে জানো, তুমি ক্ষমতায় পেয়েছো বলে, ভোট পেয়েছো বলে তুমি ভালো প্রশাসক হবে? আমি তো তৃণমূল কংগ্রেসকে বলবো ভালো আইন জানা লোককে মাথার উপর বসান। আমি তো বলবো গ্রামের কাউকে ডেকে আনুন, ওর থেকে যোগ্য হবে। তৃণমূল কংগ্রেসের সব থেকে অযোগ্য যে মুখ্যমন্ত্রীর পদে বসেছে, আমি মনে করি তৃণমূল কংগ্রেসে যদি আপনি সিরিজ করেন, লম্বা করে লাইন দেন, সব থেকে অযোগ্যতম ব্যক্তি যে মাথার উপর বসেছে।